অনেকদিন ফেসবুক বা YouTube এ আসতে পারিনি, প্রচুর কাজের চাপ, তখন চাষের কাজ চলছে তো আসতে পারিনি। কেন এবারে জানুয়ারি মাস শেষ হয়ে গেল, শেষ প্রায় শেষ, তো এবারে ফেব্রুয়ারি মাস মানে সমস্ত কোবরা সাপগুলো বেরিয়ে যাবে। গতকাল থেকে আমাকে ফোন করেছিল এক ভাই, ভাই আসো, তো গতকাল থেকে এই ভাই আমাকে ফোন করেছিল। তো কি ভাই সাপটা কে দেখেছিল প্রথমে?
দেখেছিল আমার জেঠিমা আছে ওখানে, আমার জেঠিমা দেখেছিল সাপটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
দেখার পরে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। হ্যাঁ,
তো কাল থেকে আমি মাঠেই ছিলাম, কাজের প্রচুর চাপ, চাষের কাজ চলছে, পাট টিলার চালানো চলছে। তো আমি সাপটাকে রেস্কিউ করে নিচ্ছি, আমি জুম করে দেখাতে বলবো সাপটাকে।
সেটা কিছু
কাঁটাটা একটু টানো তো ভাই। সাপটা গর্তের মধ্যে এখানে স্কিনটা রিলিজ করবে বলে এখানে কয়েকদিন ধরে বেরোচ্ছিল। তো এই সাপটা, তো আমি আসি দেখি সাপটা রোদের মধ্যেই ছিল। এই যে দেখুন, বাট ইন্ডিয়ান monocled Cobra, কেউটে সাপ, न्यूरोटॉक्सिक वेनम, इंडिया का सबसे जहरीला खतरनाक सांप।
কিছু না। না না, টেনে রাখো।
इंडियन कोबरा। তো সাপটা কিছু খেয়েছে।
কাল থেকে খেয়ে আছো?
হুম, বার করার চেষ্টা করছি। হ্যাঁ বলো।
এটা গর্তে যাবেন নি তোমার?
না, গর্ত যাবে না।
কার্তিক মাসে দেখি ওই সেধার থেকে আসছি।
এটা অন্য যাবেন নি সব সব
কেউটে সাপ পদ্মখরিস বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় পরিচিত। সাপ হচ্ছে নেগেটিভ, যে বস্তুটা নড়বে সেই নাড়া বস্তুটাকে Follow করে।
ঠাকুরপো বলে ফোনা নাই।
তারপরে বার করে হ্যাঁ করে
নিয়ে যাবেনি তো? মেলা না দেখাবো নি। মেলায় আমার যদি গায়ে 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 ধরে দেয় না নিচে।
এই শালা বাঁচা।
এই আমার ভেঙে যাবে।
খাবারটা না বার করলে না মরেই যাবে সাপটা।
আর লেতন বি কম আছে।
হুম, মরবে না, ঢুকে দাও, সময় লাগবে ওর অনেক।
চলে আসছে অলরেডি, অনেকটা চলে আসছে।
অনেকটা চলে আসছে।
একটু ব্ল্যাক টেপ দিবে।
ব্ল্যাক টি ব্ল্যাক টি আছে বাবু।
হুম, বইতা গ্রাম না তো?
হুম,
বইতা থেকে সাপটা উদ্ধার হয়ে গেল। কার বাড়ি, কি নাম?
অশোক রাজের বাড়ি বলো, অশোক রাজ।
অশোক রাজের বাড়ি থেকে সাপটা একটা কেউটে সাপ উদ্ধার হয়ে গেল। তো সাপটা কিছু খেয়েছে, তো সাপটা সেই জন্য খুব অসুস্থ অবস্থায় আছে। একে রিলিজ করবো আবার জঙ্গলে, আবার দেখাবে রিলিজের ভিডিওতে। চ্যানেলের নাম হলো সাপের সাথী ভোলা। কন্ট্যাক্ট নাম্বার হলো eight nine two seven double zero one four zero five, eight two nine three six three zero nine seven zero. এই নাম্বারে আমাকে ফোন করবেন। তো এখন কাজের চাপ, আসতে পারেনি, কিছু মনে করবেন না, আমি ক্ষমা প্রার্থী, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সাপটা উদ্ধার হয়ে গেল, ইন্ডিয়ান monocled Cobra কেউটে সাপ। আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।